Hello everyone, welcome back to my channel Kitchen of Jamuna. আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আর আজকে চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে পালং শাকের একটা দারুণ রেসিপি দেখাবো। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, ছোট একটা মূলা, আর আছে গাজর, আর হচ্ছে এখানে পুঁই শাকের বিল্লে বা পুঁই শাকের বিচি, যে যে নামেই চিনুন, অনেকে আবার এগুলো বিটুলিও বলে। তো এগুলো আমি ভালো করে আগে ভেজে নিব সবগুলো লবণ হলুদ দিয়ে। এগুলো দিয়ে পালং শাক রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এদিকে পালং শাকও আমি কুচিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে, আর একটু পরপর নেড়ে চেড়ে এগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা এগুলো সয়াবিন তেল দিয়ে রান্না করছি। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি উঠিয়ে নিলাম। এখন অল্প একটু তেল দিয়ে এখানে আমি ফোড়ন হিসাবে দেব আস্ত জিরা। আস্ত জিরাটা একটু ভেজে নিব, যখন কালারটা ব্রাউন কালার হয়ে আসবে তখন অন্যান্য মশলা দিয়ে দেব। কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা মরিচ কুচি। তবে যদি কেউ নিরামিষ হিসাবে খেতে চান সেক্ষেত্রে এই পেঁয়াজটা দিবেন না, এটা অ্যাভয়েড করবেন। ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুঁই শাকটা এই সরি পালং শাকটা খেতে কিন্তু ভালো লাগবে না। অপরদিকে আমি সরিষা, আস্ত জিরা আর কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে ভালো করে বেটে নেব। পেঁয়াজের কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে, এখন আমি পালং শাকগুলো অ্যাড করে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবগুলো পালং শাক দিয়ে এটা ঢেকে দেব আমি। সবগুলো পালং শাক দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। দেখুন বন্ধুরা, তিন চার মিনিট পরে এদিকে কিন্তু জল ছেড়ে দিয়েছে অটোমেটিক্যালি। আমি কিন্তু জল দেইনি, শাকটা থেকেই জল বেরোয়েছে। এখন এর ভিতর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এই যে জল ছেড়ে দিয়েছে, এই জল দিয়েই কিন্তু এই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আর কোনো জল অ্যাড করা লাগবে না। ভালো করে শাকের সাথে এগুলো মিক্স করে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। যেহেতু আমি পালং শাকটা যখন ঢেকে দিয়েছিলাম তখন কিন্তু লবণ হলুদ কিছু অ্যাড করি নাই, এজন্য এখন লবণ হলুদ অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে দিতে হবে। মিক্স করে ঢেকে ঢেকে এগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। গরম ভাতের সাথে এবং রুটির সাথেও এটা খুব ভালো লাগে খেতে। আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে এখন আমি দিয়ে যে বাটনা মশলাটা রেখেছিলাম বাটার জন্য সেটা বেটে দিয়ে দিচ্ছি। জিরা, সরিষা আর কাঁচা ঝাল বাটা। সরিষার সাথে একটু কাঁচা ঝাল আর লবণ বেটে দিলে তাহলে কিন্তু সরিষাটা তিতো লাগবে না। এখন মশলাগুলো ভালো করে মিক্স করে দিচ্ছি এর সাথে। এর সাথে আপনারা শীতকালীন অন্যান্য সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। জল কিন্তু আস্তে আস্তে শুকিয়ে এসেছে। এখন চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি দিলে একটু ভালো লাগবে, টেস্টটা ব্যালেন্স হবে। ভালোভাবে মিক্স করে আরও দুই তিন মিনিট জাল করে নিচ্ছি। দেখুন এখন কিন্তু জল শুকিয়ে গিয়েছে, জল টেনে গিয়েছে সব। এখন এটা প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আপনারা একটু টেস্ট করে দেখবেন লবণটা ঠিক আছে কি না। এটা হয়ে গিয়েছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করব। দেখুন এটা সার্ভিং বলে নামিয়ে নিয়েছি। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।